আজকে পৃথিবী নিঃশব্দে হাঁটছে এক ভয়ঙ্কর যুদ্ধের দিকে। মানুষ জানে না, কিন্তু আকাশ এবং জমিন জানে কি আসছে সামনের দিকে। প্রিয় দর্শক, আপনি কি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যতে এমন এক যুদ্ধের কথা বলেছেন যেখানে শুধু সৈন্য নয়, সভ্যতায় ধ্বংস হয়ে যাবে? আজকের Ukraine, Gaza, Iran, America, Russia এসব কি কাকতালীয়, নাকি এগুলো সেই মহাযুদ্ধের প্রস্তুতি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে এমন ফিতনা আসবে যেখানে মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। আজ আমরা ঠিক সেই সময়ে দাঁড়িয়ে আছি। পারমাণবিক অস্ত্র, ড্রোন যুদ্ধ, অর্থনৈতিক ধ্বংস সবই কি আলামত? এই ভিডিওটি শেষ না করা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না কতটা ভয়ঙ্কর সময় আমরা বাস করছি। আজকে যা বলবো তা শুধু ইতিহাস নয়, এটা সতর্কতা। চোখ খুলে শুনুন, কারণ সময় খুব কম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ভয়াবহ যুদ্ধের কথা বলেছেন, যাকে হাদিসে বলা হয়েছে মালহামা আল কুবরা। এই যুদ্ধ হবে মুসলমান এবং রোমানদের মাঝে। আজকে রোমান কারা? ইসলামী স্কলাররা বলেন এরা পশ্চিমা শক্তি। হাদিস এসেছে এই যুদ্ধে অংশ নেবে লক্ষ লক্ষ মানুষ। এমন যুদ্ধ যা পৃথিবী আগে কখনো দেখেনি। তিন ভাগের এক ভাগ সেনা পালাবে, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করবেন না। এক ভাগ শহীদ হবে, তারা হবে সর্বোচ্চ মর্যাদার, আর এক ভাগ বিজয়ী হবে, তারাই দাজ্জালের মোকাবেলা করবে। আজকে ন্যাটো বনাম মুসলিম বিশ্ব, একই সেই প্রস্তুতি। বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো কেন একত্রিত হচ্ছে? কেন অস্ত্রের অস্বাভাবিক হারে? এগুলো কি শুধু রাজনীতি নাকি তকদির? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা এবং সম্পদের ক্ষয় দিয়ে। আজকে আমরা তা দেখছি না। যুদ্ধের কারণে খাদ্য সংকট, অর্থনৈতিক ধস, এক দেশের আগুনে পুড়ছে পুরো বিশ্ব। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, যখন জুলুম ছড়িয়ে পড়বে তখন আযাব আসে। আজকে শিশু হত্যা হচ্ছে, মসজিদ ধ্বংস হচ্ছে, নিরীহ মানুষের রক্তে ভিজছে মাটি। বিশ্ব কি নীরব নয়? এই নীরবতাই কি আল্লাহর গজব ডেকে আনছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগের শাসকরা হবে জালেম। আজকে আমরা কি সেই শাসকদের দেখছি না? ক্ষমতার লোভে তারা বিশ্বকে ঠেলে দিচ্ছে ধ্বংসের দিকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধ শব্দ ব্যবহার করেননি, কিন্তু তিনি ইঙ্গিত দিয়েছেন এমন যুদ্ধের যেখানে মানুষ পাথর গাছের আড়ালে লুকাবে। আজকে পারমাণবিক যুদ্ধ হলে কি হবে? মানুষ কি মাটির নিচে আশ্রয় নেবে? হাদিস এসেছে, যুদ্ধ এত ভয়ঙ্কর হবে যে পাখিও আকাশে উঠতে পারবে না। আজকে পারমাণবিক ধোঁয়া কি আকাশ ঢেকে ফেলবে না? বিজ্ঞান যা বলছে, হাদিস কি তা আগেই বলেনি? আজকে বিশ্ব শক্তিগুলো কেন নিউক্লিয়ার বাংকার বানাচ্ছে? কেন ধনীরা দ্বীপ কিনে নিচ্ছে? তারা কি কিছুই জানে না যা আমরা জানি না? এই প্রশ্নগুলো আমাদের ভাবতে হবে, কারণ অজ্ঞতা শেষ যুগের সবচেয়ে বড় ক্ষতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনার সময় ঘরে থাকা উত্তম, নিজের ঈমান বাঁচানো হবে সবচেয়ে বড় জিহাদ। আজকে প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? নামাজ, কোরআন তেলাওয়াত এবং তওবা এসব কি আমাদের জীবনে আছে, নাকি আমরা শুধু যুদ্ধের নিউজ দেখে আতঙ্কিত? মুমিন ভয় পায় না, মুমিন প্রস্তুতি নেয়। শেষ যুগে বাঁচতে হলে ঈমান শক্ত করতে হবে, পরিবারকে দিন শেখাতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে, কারণ যুদ্ধের আগে আসে আত্মিক ধ্বংস। যে জাতি আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলা তাদের নিরাপত্তা তুলে নেন। আজকের সময় ফিরে আসার, নইলে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। মালহামা আল কুবরার পর পৃথিবী আর আগের মতো থাকবে না। হাদিস এসেছে, এ যুদ্ধের পরেই খুলবে আরও ভয়ঙ্কর অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ বিজয় উদযাপন শেষ করতে পারবে না, ঠিক তখনই ছড়িয়ে পড়বে এক ভয়াবহ খবর। মানুষ বলবে, দাজ্জাল বের হয়ে গিয়েছে। এই যুদ্ধ আসলে দাজ্জাল আগমনের দরজা খুলে দেবে। আজকে আমরা যে বিশ্ব ব্যবস্থা দেখছি তা ধ্বংস না হলে দাজ্জালের রাজত্ব সম্ভব নয়। সুতরাং এই যুদ্ধ শুধু ভূখণ্ডের জন্য নয়, এই যুদ্ধ আকীদা এবং ঈমানের জন্য। যারা আজকে সত্য চিনতে পারছে না, তারা তখন বিভ্রান্তির সাগরে হারিয়ে যাবে। এ কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সতর্ক করেছেন, কারণ শেষ যুদ্ধ মানেই শেষ পরীক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল আসার আগে বিশ্ব হবে অস্থির, মানুষ ক্ষুধার্ত হবে, অর্থনৈতিক ধ্বংস নেমে আসবে। আজকে কি আমরা তা দেখছি না? ব্যাংকিং সিস্টেম, ডিজিটাল কারেন্সি, এক বিশ্ব ব্যবস্থা, সবকিছু কি দাজ্জালের পথ সহজ করছে না? দাজ্জাল মানুষকে রুটি দেবে, নিরাপত্তা দেবে, আর বিনিময়ে চাইবে ঈমান। আজকে মানুষ কি ঠিক এটাই করছে না? হালাল হারাম ছেড়ে দুনিয়াকে বেছে নিচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা হবে সবচেয়ে বড় ফিতনা, এমনকি মুমিন কাঁপবে। এ কারণেই তিনি দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমাকে রক্ষা করুন। আজকে এই দোয়া আমরা কতজন পড়ি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে মুসলমান হবে সংখ্যায় বেশি, কিন্তু শক্তিতে হবে ফেনার মতো দুর্বল। আজকে কি মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ? না, বরং বিভক্ত, ব্যস্ত এবং উদাসীন। এক দেশে মুসলমান মরছে, অন্য দেশে আমরা বিনোদনে মত্ত। এই উদাসীনতাই আমাদের সবচেয়ে বড় শত্রু। আল্লাহ তাআলা সাহায্য করেন তাদের যারা নিজেরা আল্লাহর পথে দাঁড়ায়। আজ আমরা কি সেই অবস্থানে আছি, নাকি আমরা শুধু ভিডিও দেখে বলি, আহা, শেষ যুগে বাঁচতে হলে মুসলমানকে আবার জাগতে হবে, না হলে ইতিহাসের পাতায় আমরা শুধু সংখ্যাই হয়ে থাকব। সব অন্ধকারের পরেও হাদিস আমাদের আশা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়ম অবতরণ করবেন। তিনি আসবেন সাদা মসজিদের সাদা মিনারের পাশে। তিনি দাজ্জালকে হত্যা করবেন, অন্যায় অবসান ঘটবে, পৃথিবীর ন্যায় বিচারে ফিরে আসবে। এ কারণেই মুমিন কখনো হতাশ হয় না। যুদ্ধ আসবে, ধ্বংস আসবে, কিন্তু সত্যের বিজয় আসবেই। শর্ত একটাই, আমাদের সেই দলে থাকতে হবে যারা ঈমান ধরে রাখবে। আজকের সিদ্ধান্ত দিন, আপনি কোন দলে থাকবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুধু দেখার জন্য নয়, জাগার জন্য। আপনি যদি মনে করেন এই বার্তা গুরুত্বপূর্ণ, তাহলে এখনই শেয়ার করুন, কারণ একজন মানুষ জেগে উঠলেই বদলে যেতে পারে ইতিহাস। আজই কমেন্টে লিখুন, আমি ঈমান নিয়ে দাঁড়াবো। আর ইসলামের প্রশান্তির পথে থাকতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।